ভারত বনাম শ্রীলঙ্কা প্রথম ওডিআই ম্যাচ। উন্মাদের মতো শট খেলতে গিয়ে আউট আর্শদীপ। রাগ বিরক্তি চেপে রাখতে পারলেন না বিরাট গৌতম। শ্রীলঙ্কার বিপক্ষে 231 রানের টার্গেট একটা সময় মনে হয়েছিল চেজ হয়ে যাবে। শিবম দুবে শেষ দিকে দুটি ছয় এবং একটি চার মেরে ম্যাচ প্রায় পকেটে এনে ফেলেছিলেন, যা দেখে ড্রেসিং রুমে বিরাট কোহলি উচ্ছ্বাস দেখান, সেই সঙ্গে গৌতিরও পিঠ চাপড়ে দেন তিনি। তবে শিবম আউট হওয়ার পরপর দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হন আর্শদীপ সিং। শুক্রবার ছিল ভারত শ্রীলঙ্কা প্রথম একদিনের ম্যাচ। সেখানে জেতা ম্যাচ হাতছাড়া করে ভারতীয় দল। শিবম দুবে কঠিন ম্যাচকে ভারতের আয়ত্তে এনে দিয়েছিলেন। তিনি আউট হয়ে সাজঘরে যখন ফিরলেন ততক্ষণে ম্যাচ ড্র হয়ে গেছে, বাকি স্রেফ এক রান। টি-20 বিশ্বকাপে পাকিস্তান ম্যাচে সামান্য রান পাওয়া আর্শদীপ নামলেন ব্যাট হাতে। জয়ের জন্য বাকি তখন এক রান, কিন্তু চরিত আসালঙ্কার বলে নিজেকে বীরেন্দ্র সেহবাগ ভাবতে গিয়ে দলকে ডোবালেন তিনি। প্রথম বলে বড় শট খেলতে গিয়ে আউট হলেন, সেই সঙ্গে জয় হাতছাড়া হলো ভারতের, যা দেখে নিজেদের রাগ বিরক্তি চেপে রাখতে পারলেন না গৌতি কোহলি। বয়সে অনেক জুনিয়র হওয়ায় আর্শদীপকে তেমন কিছু না বললেও এখনও যে তার হাই টেম্পারমেন্ট ম্যাচের পর্যাপ্ত ম্যাচুরিটি আসেনি সেটা বোঝা গেল এই শটেই। একটা সিঙ্গেল নিলেই ম্যাচ জিতে যেত ভারত, কিন্তু বড় শট খেলতে গেলেন, দলের জয় অধরা রইল। কোন পরিস্থিতিতে নিজের উপর কতটা কন্ট্রোল রাখতে হয় সেটাই বুঝতে পারলেন না আর্শদীপ। অবশ্য ম্যাচ ড্র হওয়ার আগে এক চোট সেলিব্রেশন সেরে ফেলেছিলেন বিরাট এবং গম্ভীর। আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত 44 বার একদিনের ম্যাচে টাই হয়েছে, তার মধ্যে ভারতের ম্যাচ 10 বার টাই হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে 231 রানের স্কোর একটা সময় মনে হয়েছিল চেজ হয়ে যাবে। ভারত অধিনায়ক রোহিত শর্মা বলেন, এই টার্গেট আমাদের নাগালের মধ্যেই ছিল, বিষয়টা শুধু এটাই ছিল যে একটু ভালো ব্যাটিং করতে হতো। এই রান তুলতে গেলে আমরা গোটা ম্যাচে সেরকম ধারাবাহিকতা দেখাতে পারিনি। ব্যাট হাতে খেলাটা আমরা ভালো শুরু করেছিলাম, কিন্তু আমরা জানতাম প্রথম 10 ওভারের পর স্পিনার বোলিং করতে এলে তখনই আসল খেলা শুরু হবে। আমরা অ্যাডভান্টেজ পজিশনে ছিলাম, কিন্তু পরপর কয়েকটা উইকেট হারিয়ে ম্যাচে পিছিয়ে পড়ি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তানকে টপকে ওয়েস্ট ইন্ডিজের পরেই নিজের জায়গা করে নিল টিম ইন্ডিয়া। আসলে শুক্রবার শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজের প্রথম ম্যাচে টাই করে ভারত, আর এর ফলে পুরুষদের ওয়ানডে ক্রিকেটে মোট 10 বার টাই করলো তারা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তানকে টপকে ওয়েস্ট ইন্ডিজের পরে নিজের জায়গা করে নিল টিম ইন্ডিয়া। এই তালিকায় শীর্ষে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, এখনও পর্যন্ত তারা মোট 11টা ম্যাচ টাই করেছে। এই তালিকায় 3 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, তারা মোট 9টি আন্তর্জাতিক ম্যাচে টাই করেছে। এই তালিকায় 4 নম্বর ও 5 নম্বরে রয়েছে ইংল্যান্ড ও পাকিস্তান, তবে তারাও অস্ট্রেলিয়ার মতো 9টি ওডিআই ম্যাচ টাই করেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন।